ভাঙড়ে তৃণমূল নেতা খুনে আরও গ্রেফতার। গ্রেফতার করা হয়েছে বাবু খা ওরফে হাসাকে। রাজ্জাক খুনে গ্রেফতার করা হয়েছে বাবু খা ওরফে হাসাকে। শনিবার রাতে গ্রেফতার চকমরিচার বাবু। এখনো পর্যন্ত রাজ্জাক খুনে গ্রেফতার করা হয়েছে আট জনকে। ভাঙড়ে তৃণমূল নেতা খুনে জড়িত রয়েছে বিজেপি এবং এমনই অভিযোগ করছে বিজেপি কর্মীরা। আপনাদেরকে জানিয়ে রাখবো, ভাঙড়ের তৃণমূল নেতা খুনে জড়িত বিজেপি, ধৃত রাজু মোল্লা বিজেপি কর্মী। চব্বিশের লোকসভা ভোটে বিজেপির হয়ে কাজ, চাঞ্চল্য দাবি করেছেন বিধায়ক শওকত মোল্লা। কি দাবি করেছেন শওকত মোল্লা শোনাবো।
বলে আসছিলাম যে এর সঙ্গে আইএসএফ পুরোপুরি জড়িত। বর্তমানে আমরা দেখলাম যে রাজু মোল্লা যে অ্যারেস্ট হয়েছে, সে কিন্তু বিজেপির কর্মী, তার প্রমাণ আমার কাছে আছে যে আইএসএফ এর সঙ্গে যে সক্রিয়ভাবে বিজেপির একটা যোগসাযোগ আছে, এটা তার সবচাইতে বড় উদাহরণ, সবচাইতে বড় প্রমাণ। যে সমস্ত বিজেপির নেতারা টিভিতে বসে বড় বড় কথা বলছিল, আজকে তারা এটা এড়িয়ে যেতে পারবে? এবং আমার কাছে ভিডিও আছে, সেই ভিডিও যে বিজেপি যে বিজেপির সঙ্গে যে ছিল দু হাজার চব্বিশ সালে, তার ভিডিও আমরা কালেক্ট করছি। সে